হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, আর আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল, কজ এই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম, আমরা মাঝখানে ভিডিও দিতাম না। তো আজকে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট ওপেনিং আছে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশি কথা বলবো না, চলো দেখতে থাকো এখন আমরা কি করছি, কখন বেরোবো। তোমরা কোথায় যাবে এখন?
রেস্টুরেন্টে। গৃহপ্রবেশ।
গৃহপ্রবেশ না, ওপেনিং।
ওপেনিং রেস্টুরেন্ট।
হ্যাঁ,
আমাদের আজকে রেস্টুরেন্ট ওপেনিং হবে।
বলো সবাই আসবে।
বলো বলো সবাই আসবে।
তো এই দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর আজকে আমরা অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, যেহেতু আজকে আমাদের রেস্টুরেন্ট ওপেনিং আছে, পুজো আছে, তো এই কারণের জন্য অনেক সকালবেলা ঘুম থেকে উঠে আমরা এখন বেরিয়ে যাচ্ছি রেস্টুরেন্টে যাওয়ার জন্য। আর বাইরের আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আর তোমরা আগের দিন আমাকে বলছিলে তোমার সঙ্গে কোনো কথা নেই, তুমি ভিডিও দাও না, তো আজকে তোমরা নিজেরাই দেখবে যে কত ব্যস্ত থাকি, ভিডিও দেওয়ার সময়ই হয় না। এই যে ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটা আমার 26 তারিখে করা, বাট পোস্ট করছি আমি আজকে, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও পোস্ট করার কোনো সময় হচ্ছিল না, এডিট করার কোনো সময় হচ্ছিল না। আর গাড়ির মধ্যে যখন বসেছিলাম তখন তো গান বাজছিল, তো গান তো দেওয়াই যাবে না, কপিরাইট পড়ে যাবে। যাই হোক, দেখো আমি চলে এসেছি আমাদের রেস্টুরেন্টে। আর দেখো এই দেখো রেস্টুরেন্টে কিন্তু এখনও কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে, অনেকভাবে সাজানো বাকি আছে। তো আমরা এইটুকুনি কমপ্লিট করার পর রেস্টুরেন্টটা ওপেন করতে চলেছি। তো এরপর আস্তে আস্তে করে আরও সুন্দর করে সাজিয়ে তুলবো, তোমাদের ভালোবাসা আশীর্বাদ পেলেই সাজিয়ে তুলবো। আর আগের দিন যে ভিডিওটি আমি পোস্ট করেছিলাম সেখানে কিন্তু রাতের ভিউটা আছে, দিনের ভিউটা সেদিন আমি তুলিনি। তো আজকে দেখো দিনে আমি যতটুকুনি ক্যাপচার করতে পারবো ততটুকুনি শেয়ার করব। এই দেখো গেটটা সাজানো হচ্ছিল, মানে যেহেতু ওপেনিং তো সেই কারণের জন্য হালকা পাতলা করে একটু সাজিয়ে দেবে বলেছিল। তো দেখো আমরা আজকে অনেক আগেই চলে এসেছি, মানে যেহেতু অনেকটা এক্সাইটেড ছিলাম তো এই কারণের জন্য অনেকটা আগেই বেরিয়ে আসলাম। আর এখানে এসে গরমের মধ্যে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখছিলাম, তখন মনে হচ্ছিলো যে না আর একটু লেটে আসলে ভালো হতো। যাই হোক বাচ্চারাও চলে এসেছিলো, ওদেরও গরম লাগছিলো। তো চলো এবার এখানে দেখো ভাইয়া কিচেনটা দেখছিল, মানে সেট আপটা রেডি করবে তো এই কারণের জন্য। আর এখানে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিল। তো দেখো গেটের পাশে দুটো বক্সেই গান বাজছিল। আর এখানে মালাগুলো এবার ওরা ঠিক করছিল কিভাবে সাজাবে। আমি অনেকক্ষণ পরে এসে দেখলাম যে আধা কমপ্লিট হয়ে গেছে। দেন ভাইয়া ওদেরকে বললো যে এইভাবে এরকম করে সাজাও, তো তারপর ওরা সেই মতন সাজানো শুরু করলো। তোমাদের আকাশটাও দেখাবো একটু, দেখো কত সুন্দর লাগছে। মানে যখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, মানে আকাশটা সত্যি সুন্দর।
খুশি দিদি ভাই কি খাচ্ছে?
এটা
খুশি দিদি ভাই, ओ शाबाश शाबाश। जब हम लोग छोटी थी तब ऐसे गुड़ो दूध लेकर चाट चाट कर खाती थी। अब देख रही बूढ़ो होके भी हमारे खुशी दीदी भाई देखो।
बोतल में नहीं देता है।
প্যাকেট র্যাপারে দেয় না। हम लोग अभी रोड पे साइड।
खाना।
না, ওই যে এনাকে করো। আমি ওইভাবে খাবো না।
তো এই দেখো আমরা এখন ট্রি হাউসে, আর এই ভাইটা ট্রি হাউসটা সাজানোর জন্য এখানে এসেছিল। দেখো ট্রি হাউসের গেটটা এরকম করে সাজিয়েছে, যাই হোক গাঁদা ফুল দিয়ে ভালোই সাজিয়েছে। অ্যাকচুয়ালি আমরা অনেক রকম প্ল্যানিং করেছিলাম ওপেনিংয়ে আমরা কেমন কি সাজাবো, বাট ওপেনিংয়ের ঠিক আগের মুহূর্তে, কিছুক্ষণ আগের মুহূর্তে আমরা যখন ফোন করি ডেকোরেটার্সকে, তখন ফোনই রিসিভ করেনি। তো যাই হোক সেই কারণের জন্য আমরা সেইভাবে সাজাতে পারিনি, তবু ভগবানের ইচ্ছায় যেটুকুনি পেরেছি তাতেই স্যাটিসফাই। আর দেখো পুজোর পরে কিচেনের এখানে এসেছিলো পুজো করার জন্য, আর আমাকে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছিলাম আর হাসছিলাম। তো চলো এবার দেখো বাইরেটা দেখাই, এই দেখো কত সুন্দর লাগছে। এবার কমেন্ট করে বলো কে কে চেনো জায়গাটা, চেনা চেনা লাগছে। তো চলো আমি এবার তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। এই যে এত সুন্দর একটা ভিউ তোমরা দেখলে, অ্যাড্রেস না জানলে তোমরা আসবে কি করে বলো তো? তো চলো অ্যাড্রেসটা বলে দিই। Mirhati NH 34 Krishnanagar road, near Mirhati high school, opposite Mirhati bank of India, Santoshpur মোড়, বারাসাত ৭,০০,১২৫। তো সবাই এসো, আশা করি সবার ভালো লাগবে। এত সুন্দর ভিউ না আসলে তোমরা বুঝতেই পারবে না। তো সবাই আসো। আর এই দেখো আমি এখানে যখন পুজো হচ্ছিলো তখন কত কিছুই করার চেষ্টা করছিলাম। তো
কই দিকে তাকাও।
হ্যালো,
আজকে ওপেনিং।
হ্যাঁ খুশি, তোকে দেখা।
সবাই চলে এসো,
খুশি, তোকে দেখা।
দেখা হবে।
Come come.
Same same.
এইটা আমাদের ক্যামেরাম্যান।
Camera woman.
চল বৃষ্টি।
এখন বাজে বিকাল 4টা।
তুই শুধু ব্লগই বানিয়ে যা। বাহ, ভালো হয়েছে তো।
মেয়েটা মা পড়েছে।
হ্যাঁ ভালো হয়েছে তো। হুম, তোর মাকে দিতে আমি আমার মাকে পড়াতে পারি না, ঠিক আছে হিসাবে ওই তোর মা। এই এটা কে রে?
Once more please.
বাবা চপাটা।
সবাই উঠছে দিদি, দিদি সবাই উঠছে,
খাও খাও।
একটা খেলে হয়নি।
চলো আমরাও।
খাও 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 খাও।
দিদি সবাই উঠছে, দিদি সবাই উঠছে,
রজনীগন্ধা মুখে ছিল খেয়ে নিচ্ছি। খাও খাও।
দিদি সবাই, দিদি আসো, সবাই সবাই উঠছে দেখো।
হুম।
দিদি আসো, সবাই উঠছে দেখো।
বাবা, আমরা যা গসিপ করেছি এতক্ষণ, যাই আমরা এতক্ষণ বলেছি ওরা আসেনি কেন, কথা বলবো না আর।
ভাবছি এরা কি খারাপ, এরা কেউ আসে না।
এই এবারে আমরা চলি এখান থেকে।
কোথায়? ও আজকে যাচ্ছ ঠাকুর আনতে?
আসো।
হ্যালো, হ্যাঁ ভালো করেছো।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি আছি, আমি অল টাইম থাকবো এবার। আসো ম্যাডাম, আসুন।
সেটাই তো, মানে আমরা অবাক হয়ে গেছি।
খুব ভালো, খুব ভালো। হচ্ছে না এখন আর। এই যে
ও এখন কাজে পড়ে গেছে।
চলো চলো। হ্যাঁ হ্যাঁ, ওই তো ট্রি হাউস আছে, ওই ট্রি হাউসটা, ওই যে উপরে যেটা।
এটা দিয়ে দাও।